আচার্য চাণক্য যখন আর্যাবর্তের সংকট সমাধানের চেষ্টা করছিলেন, মগধ তখন বসন্ত উৎসবে মগ্ন ছিল। মহারাজ নন্দ দায়িত্ব ছেড়ে সুন্দরীদের সাথে বিলাসিতায় ব্যস্ত ছিলেন। কুসুমপুরে বিশাল মণ্ডপ নির্মাণ করা হয়েছিল, যা ফুলের সুগন্ধে ভরা ছিল। রাজা নন্দের ক্রূরতা ও নির্মমতা প্রজাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিল। তাই ভয়ে লোকেরা মহারাজের শোভাযাত্রার অপেক্ষায় ঘর সাজিয়ে রেখেছিল আর অপেক্ষা করছিল কখন আসবেন রাজা। এর মধ্যেই মহারাজের আগমন। মহারাজ নন্দ উৎসবে এসে সুন্দরী যুবতীদের নাচ দেখে আনন্দিত হচ্ছিলেন। মহামন্ত্রী রাক্ষসের আদেশে সুবাসিনী নামে এক সুন্দরী যুবতী নৃত্য পরিবেশন করছিলেন। মহারাজ তার রূপে এত মুগ্ধ হলেন যে তার যৌবন নিয়ে মন্তব্য করলেন। সুবাসিনী ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে গেলেন এবং মহারাজা নন্দ তাকে না পেয়ে নিরাশ হয়ে ফিরে গেলেন তার ঘরে। মহারাজ নন্দ সুবাসিনীকে ডাকলেন এবং তার অভিনয় প্রশংসা করলেন। শেষ পর্যন্ত মদিরার নেশায় মত্ত মহারাজ সুবাসিনীকে তার কামনার রানী ঘোষণা করলেন এবং সুবাসিনী জয়ধ্বনি দিয়ে উঠলেন।